হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো রয়েছো। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে কথা বলবো ক্যানিং মৌখালির যে নতুন ব্রিজ হয়েছে, আপনারা এখানে কিভাবে আসবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। এই ক্যানিং ও মৌখালী ব্রিজে আপনাকে আসতে হলে প্রথমে আসতে হবে ক্যানিং রেলওয়ে স্টেশন। নেমে আপনি জিজ্ঞাসা করবেন, দাদা লর্ড ক্যানিংয়ের বাড়ি যাব কিভাবে, আপনাকে যে কেউ দেখিয়ে দেবে। তো এখান থেকে এসে আপনি লর্ড ক্যানিংয়ের বাড়ি পাশ দিয়ে দেখবেন একটা পিচ রাস্তা চলে গেছে সোজা। আপনি এই পিচ রাস্তাকে ফলো করে আপনি ওই রাস্তাইতে উঠে যাবেন। এবার উঠে দেখবেন প্রথমে একটা ব্রিজ পড়বে, খুব সুন্দর একটা নিরিবিলি পরিবেশ এবং বিকালের যে ভিউ, এইটি দেখার জন্য মানুষ প্রচুর দূর থেকে আসে। খুব সুন্দর রাস্তা এবং দুই পাশে যে ফিশারি এবং নদীর জল থই থই করে, তো দেখার মতো। এবং পাশেই রয়েছে কিন্তু বৃদ্ধাশ্রম। বৃদ্ধাশ্রমের পাশ দিয়ে একদম সোজা পিচ রাস্তায় উঠবেন। যেতে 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 দেখবেন রাস্তাটা কখনো উঁচু হয়ে গেছে, আবার কখনো রাস্তাটা নিচু হয়ে গেছে। একদম সুন্দর একটা পরিবেশ পরিচ্ছন্নর মধ্যে দিয়ে এই রাস্তাটা তৈরি করা হয়েছে। এবং রাস্তার সাইডে আপনি তাকিয়ে দেখবেন খুব সুন্দর সুন্দরবনের সুন্দরী গাছগুলোও লাগানো রয়েছে। তো আমরা ইতিমধ্যে সেকেন্ড ব্রিজের চলে আসলাম। তো সেকেন্ড ব্রিজে আসার পরে আপনারা এখানে কিন্তু সবথেকে বেশি ইন্টারেস্ট এবং বেশি মজা এখানে সেকেন্ড ব্রিজে। এখানে সেকেন্ড ব্রিজে এসে আপনারা নেমে অবশ্যই ছবি তুলবেন। অবশ্যই এখানে যারা ভিডিও করতে চান ভিডিও করবেন। এর পিছনের ভিউটা আপনারা যখনই দেখবেন, সুন্দর একটা নদী বয়ে চলে গেছে আঁকা বাঁকা, আর দুই পাশে সুন্দরবনের সুন্দরী গাছ রয়েছে এবং এখানে কিন্তু নৌকা পারাপার হয়। খুব সুন্দর একটা পরিবেশ। আর এই যে ব্রিজটা, এখানে তো অসাধারণ একটা ভিউ পরিণত হয়েছে। এবং এই যে রাস্তাটা চলে গেছে একদম সোজা মৌখালি, ক্যানিং টু মৌখালি। তো যেতে যেতে আমরা এখন সেকেন্ড ব্রিজে রয়েছি। তো সেকেন্ড ব্রিজ এখন ক্রস করছি, দেখতে পাচ্ছি খুব সুন্দর। আর আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজে অলরেডি লাইটের কাজ শুরু হয়ে গেছে। এই যে লাইটগুলো এখন কাজ চলছে, এখনও কমপ্লিট হয়নি। তো এখনও জানি না এখানে কারেন্ট জ্বলছে কি না, তো আমার মনে হয় এখনও জ্বলছে না, যেহেতু দুই একদিনের ভিতরে লাগিয়েছে। তো এক দুদিনের ভিতরে এই লাইটগুলো চালু হয়ে যাবে এবং খুব সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হবে। তো আশা করি আপনারা যেখানে ওকেশানে যেমন ভিড় হয়, এখানেও ওকেশানে কিন্তু সেই রকমই ভিড় হবে, কারণ এটি কিন্তু ক্যানিংয়ের কাছে একটা গর্বের রাস্তা এবং গর্বের একটা জায়গা। তো সব ক্যানিংবাসীকে বলবো এবং ক্যানিংয়ের যত ভালোবাসার মানুষ রয়েছে, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে তোমার বন্ধুকে এবং তোমার পরিবারের সবাইকে জানিয়ে দাও এত সুন্দর একটা জায়গা ক্যানিংয়ে তৈরি হয়েছে। এবং যারা এই জায়গায় আসতে চায় তারা এখানে যেন আসে, অবশ্যই ভিডিও করে আর বেশি বেশি এই জায়গাটা যেন ভাইরাল হয়, কারণ এই জায়গাটা কিন্তু আমাদের গর্ব। ক্যানিং আমাদের বাড়ি, আর ক্যানিংয়ের জায়গা এত সুন্দরভাবে রিপ্রেজেন্ট করেছে, তাই আমরা ক্যানিংবাসী হয়ে সকলকে ধন্যবাদ জানাই।